চট্টগ্রামের উত্তর পতেঙ্গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একত্রিশ দফা বাস্তবায়ন নিয়ে পতেঙ্গা থানা তাঁতীদলের উদ্যোগে এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সতেরোই অক্টোবর বিকেলে স্থানীয় একটি রেস্টুরেন্টে আয়োজিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা সদস্য ইসরাফিল খসরু। তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচির আলোকে বর্তমান সময়ের চাহিদা অনুযায়ী তারেক রহমানের নির্দেশনায় প্রণীত একত্রিশ দফা বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিএনপি জনগণের দল, গণতন্ত্রের বিশ্বাসী দল। আগামী দিনে ত্যাগী, প্রশিক্ষিত ও আদর্শবান কর্মীরাই বিএনপির নেতৃত্বে আসবে।
ভিত্তিতে আলাদা একটা নীতিমালা খালি যুবকদের জন্য। যেটা আমি বললাম, তরুণরা কিন্তু বাংলাদেশ বিনির্মাণে একটা বিশাল বড় ভূমিকা রাখবে, তাদের জন্য একটা একটা সেপারেট নীতিমালা যে দরকার, এটা বিএনপি মনে প্রাণে অনুধাবন করে, আমাদের নেতা জনাব তারেক রহমান অনুধাবন করে। এই জন্য দেখবেন এখানে আমরা একটা যুব উন্নয়ন যুব উন্নয়ন নীতিমালার কথা বলছি, যেটা করা হবে তরুণদের যেটা করা হবে তরুণদের মতামতের ভিত্তিতে। কাজে এই জিনিসগুলা আপনারা পড়েন, বুঝেন, মানুষের কাছে নিয়ে যান, ঠিক আছে? এখানে যে সবকিছু, হ্যাঁ আমি বলছি না আপনি একটু মুখস্থ করতে হবে, মুখস্থ করার কিছু নাই। যদি পড়েন একটা বেসিক জিনিস আপনার মাথায় থাকবে, মনে থাকবে না ঠিক আছে এই বিষয়টা ছিল কিন্তু। এবং এইটা যদি জানেন এবং বুঝেন, আমি বর্তমান আমি বলছি আপনি মানুষের কাছে পৌঁছাতে পারেন ইনশাল্লাহ একত্রিশ দফাকে যদি আপনার মানুষের ঘরে ঘরে আপনারা পৌঁছাতে পারেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামী নির্বাচনে কেউ ঠেকাতে পারবে না। এবং এখানে সবার জন্য কিছু না কিছু আছে, সবার কথা চিন্তা করে একত্রিশ দফা করা হয়েছে, ঠিক আছে? এবং যেটা বললাম, বাংলাদেশের প্রথম সংস্কার প্রস্তাব হলো একত্রিশ দফা। এখন সবাই সংস্কার সংস্কার চিল্লায়, যখন তখন বিএনপি যখন সংস্কার প্রস্তাব দিয়েছে, সংস্কার কথা কেউ চিন্তাও করে নাই। এবং বিএনপি সংস্কার প্রস্তাব কখন দিয়েছে, একত্রিশ দফা কখন দিয়েছে? যখন বিএনপি আন্দোলনের মধ্যে ছিল। ওই সালেও, ওই যে ওই সময়টা দুই হাজার তেইশ সালেও যখন আমরা নির্যাতন নিপীড়নের মধ্যে ছিলাম, তখন আমাদের নেতা জনাব তারেক রহমান চিন্তা করছেন রাষ্ট্র কেমনে পরিচালনা করা যায়, দেশের জন্য কি করা যায়। উনি একদিকে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, আমাদেরকে বর্তমান ভবিষ্যৎ বাংলাদেশের ভিশনটাও দিয়েছেন একসাথে।